যাই মাঠে দেখি।
কাকা কোথায় গো?
আর বলিস না বাবা রে, দশ দিন থেকে ধানের ভুঁই যায়নি, দেখি গিয়া ধান কেমন আছে, পোকাতে খাইলে কি না খাইলে। বাড়ির টেনশন চরম রে, একটাই বেটা, তাও বেটাকে শুধরাতে পারলাম না।
যাও যাও ধানে বীজ দিয়ে এসো গা।
আবে ধানে কত পোকা বে, সব শেষ, একটাও ধান নাই, কি করে বিষ দিব আমি? আরে ধানের ভুঁয়ে বিষ দিয়ে আমি করবোটা কি? এত কষ্ট করে ছেলে মানুষ করা করে ধান মানুষ করলু লাগাওনি, আজ ধানের অবস্থা দেখছো, পাতান কিচ্ছু নাই, সব ধান বাদ, ভালো ভালো সব ধান ধসা লেগে গেছে এখন। এই দামি বীজ, এই নতুন নিউ মডেলের বীজ তাও দিলাম, এই বিষ দিলাম, হ্যাঁ পাঁচবার বিষ দিয়ে হলে কি করবো আল্লাহ, আল্লাহ তুমি বলে দাও, ধান আমার সব শেষ, আমি কি করবো আল্লাহ,
কাকার আবার ধানগুলো তো হয়নি।
আমি কি কি করবো?
সৌরভ কাকা তো উল্টে পড়ে গেল, উল্টে পড়ে গেল, উল্টে পড়ে গেল।
বন্ধন লিয়া আমি লোন লিয়া পাট লাগানো সব শেষ, আমি বন্ধন লিয়া ধান লাগানো তাও শেষ, আমি কি জি করবো রে বেটা?
কাকা চুপ চুপ, আর একবার খরাতে ধান হবে।
আগুন
এইভাবে কি হয় রে? যে বিষের দাম, যে বিষের দাম আমাদের মোদি সরকার সব রাজ্য সরকার সব লুটে নিলে, আমরাকে সব পুকড়া করে দিলে, গলায় দড়ি দেওয়া ছাড়ার উপায় নাই বাবা রে,
আমরা বুঝতে তো পারছি আমরা।
বাবা রে, আর পারি না বাবা রে,
আমি ভিডিও
আল্লাহ দিলে আর একবার হবে।
লাও বিশটা লাও, দিয়ে লাও, দিয়ে লাও, দিয়ে লাও।
আমার স্কুলের টাইম হয়ে গেছে।
আমার স্কুলের আবার টাইম হয়ে গেছে।
কি করবো রে বাবা?
দিয়ে লাও, দিয়ে লাও। চল আমরা স্কুল যাই।
এই ধানের বীজ দিয়ে কি হয়, কি করব? বন্ধন বালাও পয়সা পাবে।
তুমি তাহলে থাকা, আমি স্কুলে থুয়ে আসি। চল স্কুল চল।
আমি স্কুলে যাব না।
স্কুলে না গেলে হবে?
ঠিক আছে, তুই আসো গা তাহলে।
চল স্কুল।
স্কুলে আমি যাব না, যাব না।
যাবি না মানে? একটা ছেলে তোকে যাইতে হবে, তোর ঘাড় যাবে। চল
আমি স্কুলে যাব না, স্কুলে যাব না, স্কুলে যাব না,
চল, যাবি না মানে? চল চল,
যাব না, যাব না।
যাবি না মানে? আর স্কুল যাবি না?
চলে এলা কেন গো, কি হলো?
ওকে স্কুলে থুয়ে নু, আবার ছুটতে ছুটতে পালিয়ে এলো। তো দুই দুটা খাবার দাবার হলো, খাইয়ে দেয় বিষটা দিয়ে সে ওকে পানি দেওয়া করাবো। কি করবো, স্কুল যদি না যায়?
ও কই?
ও হয়তো ঘরে আছে, ওকে ডেকে নিয়ে আসো।
সুকু, তোর আব্বা ডাকছে,
চল মাঠে, আমাকে একটু করে পানি দিবি আর আমি বিষ দিব জমিতে। ধান তো হলো না, স্কুল তো যাবি না, তো বসে থাকা লাভ নেই, অভাবের সংসার। চল মাঠে চল, চল
যাও ওকে মাঠে নিয়ে যাও তাহলে। কি করবে, স্কুল যাচ্ছে না,
চল মাঠে চল। পড়বি না তো চল মাঠে চল।
যাও যাও।
গাইটারও তো লাগে কটা ঘাস কাটতে হবে। আয় চল, বিষটা দিয়ে তুমি তো চলে আনো, যাও শুকুর বেটা বাপজি যাও, তুমি ওই জমিটাতে বিষ দিয়ে দাও গো, আমি কটা গাড়িটা লাগে কটা ঘাস কেটে নিই। তা বেটা, তা বেটাটাকে আমি আর স্কুলে পাঠাতে পারল না রে বাবারা। কি যে করবো, বিষ দিতে তো পাঠানো, বিষ দিতে পারছে কি না পারছে, যথেষ্ট চেষ্টা করছি না পড়াবা, কিন্তু হাল ছাড়বো না, ওকে স্কুলে পাঠাবোই আমি। কি করবো, ওকে পাঠাবো স্কুলে।
বাড়া ভালো আর বেশ জীবনে বাড়া স্কুলে ভালো ছিল, বন্ধুদের সঙ্গে খেলতে পারছি না। পাড়া বিষ দিতে জায়গা হাত সব কুটকুট করছে সব। থাকলে তো ধর স্কুলে চলে যাবো। আব্বা স্কুল চলে গেল।
করে বিষ দে, স্কুল আর পড়াবো না। দাঁড়া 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 দাঁড়া, তোর গোষ্ঠীকে বেশি বিষ দিবি না তুই, যা। রাত থেকে জানি স্বপ্নটা তো সফল হলো, স্কুল তো গেল। কত যুক্তি করে করনু, আমার বউ তো মানা করছে কে একটা বেটা কার জুলুম দিও না, জান ফান দিয়ে দিবে। আজ রিক্সি মাঠে লেনেছিল, তুই যাবি না স্কুল, যাক একটা তো কাজ হলো।
হ্যালো ফ্রেন্ড, এই ভিডিওটা দেখে কিছু বুঝতে পারলেন? দেখবেন বাচ্চারাকে একটাই, বাপ মারাকে সবকে উদ্দেশ্য করে বলছি, একটাই জানে ছেলে পেলেকে জানে ভালোভাবে শিক্ষা কিভাবে পড়াতে হবে, বাপ মাকে এটা টেনশন করতে হবে। যেইভাবেই হোক ছেলেপেলাকে পড়াও। হ্যাঁ, যদি স্কুল না যায় তাকে চেষ্টা করতে হবে, ভোগিয়া যেইভাবেই হোক ছেলেপেলেকে ভালো জায়গায় থুতে হবে, ভালোভাবে পড়াশোনা করতে হবে। তার জন্য ভিডিওটা করেছি। ভালো যদি লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। এর মধ্যে টিমের মধ্যে গ্রুপের মধ্যে রুবেলকে কিছু বলার জন্য বলছি।
আমরা ভিডিও করি, প্লাস স্কুলেও যাই, আমরা স্কুল প্রাইভেট সবই যাই।
গ্যাংয়ের ভিতরে গ্রুপের ভিতরে আর এক মেম্বার করেছে শুকুরকে বলছি, তোমাকে স্কুল যেতে ভালো লাগে? ভিডিও করতে ভালো লাগে? সবাইকে দর্শককে বলো কি জানি স্কুল যায় ছেলেপেলেকে জানে ভালোভাবে পড়াশোনা করায়।
সবাইকে যেন স্কুলে ভালোভাবে করে পড়াই।
আরও ভিউয়ারকে বলছি, ভিডিওটা যেন যত পরিমাণে শেয়ার করবেন। অ্যাজ এটা ওয়ান পার্ট এবং টু পার্ট নিয়ে আসছি, কিভাবে প্রাইমারি স্কুলে কেন পড়াশোনা হচ্ছে না, কেন গরিব মানুষের ছেলেপেলেরা পড়াশোনা করতে পারছে না, রাজমিস্ত্রি যেতে হয়। ভালো স্কুলেতে গরিব মানুষের ছেলেপেলেরা ভালো স্কুলেতে ভর্তি করতে ফি লাগে, ডোনেশন লাগে, ডোনেশন কোথায় পাবে দিনমজুরের ছেলেপেলেরা? তার জন্যে টু পার্ট নিয়ে আসছি, আপনারা ভিডিওটা ভালোভাবে শেয়ার করবেন।
পার্ট টু দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থবেন।
হ্যালো ফ্রেন্ড, হাই।
হ্যাঁ।
হয়।
কাকা কোথায় গো?
আর বলিস না বাবা রে, দশ দিন থেকে ধানের ভুঁই যায়নি, দেখি গিয়া ধান কেমন আছে, পোকাতে খাইলে কি না খাইলে। বাড়ির টেনশন চরম রে, একটাই বেটা, তাও বেটাকে শুধু হতে পারে না।
যাও যাও ধানে বীজ দিয়ে এসো।
আবে ধানে কত পোকা বে, সব শেষ, একটাও ধান নাই, কি করে বিষ দিব আমি? আরে ধানের ভুঁয়ে বিষ দিয়ে আমি করবোটা কি? এত কষ্ট করে ছেলে মানুষ করা করে ধান মানুষ করলু লাগাওনি, আজ ধানের অবস্থা দেখছো, পাতান কিচ্ছু নাই, সব ধান বাদ, ভালো ভালো সব ধান ধসা লেগে গেছে এখন। এই দামি বীজ, এই নতুন নিউ মডেলের বীজ তাও দিলাম, এই বিষ দিলাম, হ্যাঁ পাঁচবার বিষ দিয়ে হলে কি করবো আল্লাহ, আল্লাহ তুমি বলে দাও, ধান আমার সব শেষ, আমি কি করবো আল্লাহ।
ধানগুলো তো হয়নি।
আমি কি কি করবো?
সৌরভ কাকা তো উল্টে পড়ে গেল, উল্টে পড়ে গেল, উল্টে পড়ে গেল।
কিছু হয়নি বাবা, আর কিছু হয়নি,
কি হলো গো, কি হলো কাকা? লক করো, লক লক করো,
আমার আর কিছু নাই রে।
লক করো কাকা, লক করো।
বন্ধন লিয়া আমি লোন লিয়া পাট লাগানো সব শেষ, আমি বন্ধন লিয়া ধান লাগানো তাও শেষ। আমি কি জি করব রে বেটা?
কাকা চুপ চুপ, আর একবার খরাতে ধান হবে।
এইভাবে কি হয় রে? যে বিষের দাম, যে বিষের দাম আমাদের মোদি সরকার সব রাজ্য সরকার সব লুটে নিলে, আমরাকে সব পুকড়া করে দিলে, গলায় দড়ি দেওয়া ছাড়ার উপায় নাই বাবা রে,
আমরা বুঝতে তো পারছি আমরা।
বাবা রে, আর পারি না বাবা রে,
আমি ভিডিও
আল্লাহ দিলে আর একবার হবে।
লাও, বিশটা লাও, দিয়ে লাও, দিয়ে লাও, দিয়ে লাও।
আমার স্কুলের টাইম হয়ে গেছে।
আমার স্কুলের আবার টাইম হয়ে গেছে।
কি করবো রে বাবা?
চল আমরা স্কুল যাই।
এই ধানের বীজ দিয়ে কি হয়? কি করব? বন্ধনওয়ালাও পয়সা পাবে। তুমি তাহলে থাকা, আমি স্কুলে থুয়ে আসি। চল স্কুল চল।
আমি স্কুলে যাব না।
স্কুলে না গেলে হবে?
ঠিক আছে, তুই আসো গা তাহলে।
চল স্কুল।
স্কুলে আমি যাব না, যাব না।
যাবি না মানে? একটা ছেলে তোকে যাইতে হবে, তোর ঘাড় যাবে। চল
আমি স্কুলে যাব না, স্কুলে যাব না, স্কুলে যাব না,
চল, যাবি না মানে? চল চল,
যাব না, যাব না।
যাবি না মানে? আর স্কুল যাবি না?
Oh no!
চলে এলা কেন গো, কি হলো?
ওকে স্কুলে থুয়ে নু, আবার ছুটতে ছুটতে পালিয়ে এলো। তো দুই দুটা খাবার দাবার হলো, খাইয়ে দেয় বিষটা দিয়ে সে ওকে পানি দেওয়া করাবো। কি করবো, স্কুল যদি না যায়।
ও কই?
ও হয়তো ঘরে আছে, ওকে ডেকে নিয়ে আসো।
সুকু, তোর আব্বা ডাকছে,
চল মাঠে, আমাকে একটু করে পানি দিবি আর আমি বিষ দিব জমিতে। ধান তো হলো না, স্কুল তো যাবি না, তো বসে থাকা লাভ নেই, অভাবের সংসার। চল মাঠে চল, চল
যাও ওকে মাঠে নিয়ে যাও তাহলে। কি করবে, স্কুল যাচ্ছে না,
চল মাঠে চল, পড়বি না তো চল মাঠে চল।
যাও ধরো।
গাড়িটারও তো লাগে কটা ঘাস কাটতে হবে। আয় চল বিষটা দিয়ে। তুমি তো চলে আনো, যাও শুকুর বেটা বাপজি যাও, তুমি ওই জমিটাতে বিষ দিয়ে দাও গো, আমি কটা গাড়িটা লাগে কটা ঘাস কেটে নিই। তা বেটা, তা বেটাটাকে আমি আর স্কুলে পাঠাতে পারল না রে বাবারা। কি যে করবো, বিষ দিতে তো পাঠানো, বিষ দিতে পারছে কি না পারছে, যথেষ্ট চেষ্টা করছি না পড়াবা, কিন্তু হাল ছাড়বো না, ওকে স্কুলে পাঠাবোই আমি। কি করবো, ওকে পাঠাবো স্কুলে।
বাড়া বালার বেশ জীবনে বাড়া স্কুলে ভালো ছিল, বন্ধুদের সঙ্গে খেলতে পারছিল। পাড়া বিষ দিতে দেখ হাত সব কুটকুট করছে সব। থাকলে তো ধর স্কুলে চলে যাবো। আব্বা স্কুল চলে গেল।
বিষ দে, স্কুল আর পড়াবো না। দাঁড়া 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 দাঁড়া, তোর গোষ্ঠীকে বেশি বিষ দিবি না তুই, যা। রাত থেকে জানি স্বপ্নটা তো সফল হলো, স্কুল তো গেল। হুম, কত যুক্তি করে করনু, আমার বউ তো মানা করছে কে একটা বেটা কার জুলুম দিও না, জান ফান দিয়ে দিবে। আজ রিক্সি মাঠে লেনেছিল, তুই যাবি না স্কুল, যাক একটা তো কাজ হলো। হ্যালো ফ্রেন্ড, এই ভিডিওটা দেখে কিছু বুঝতে পারলেন? দেখবেন বাচ্চারাকে একটাই, বাপ মারাকে সবকে উদ্দেশ্য করে বলছি, একটাই জানে ছেলে পেলাকে জানে ভালোভাবে শিক্ষা কিভাবে পড়াতে হবে, বাপ মাকে এটা টেনশন করতে হবে, যেইভাবেই হোক ছেলে পেলাকে পড়াও। হ্যাঁ, যদি স্কুল না যায় তাকে চেষ্টা করতে হবে, ভোগিয়া যেইভাবেই হোক ছেলে পেলেকে ভালো জায়গায় থুতে হবে, ভালোভাবে পড়াশোনা করতে হবে। তার জন্য ভিডিওটা করেছি। ভালো যদি লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। এর মধ্যে টিমের মধ্যে গ্রুপের মধ্যে রুবেলকে কিছু বলার জন্য বলছি।
আমরা ভিডিও করি, প্লাস স্কুলেও যাই, আমরা স্কুল প্রাইভেট সবই যাই।
গ্যাংয়ের ভিতরে, গ্রুপের ভিতরে আর এক মেম্বার করেছে, শুকুরকে বলছি, তোমাকে স্কুল যেতে ভালো লাগে? ভিডিও করতে ভালো লাগে? সবাইকে দর্শককে বলো কি জানি স্কুল যায় ছেলেপেলেকে জানি ভালোভাবে পড়াশোনা করায়।
সবাইকে যেন স্কুলে ভালোভাবে করে পড়াই।
আরও ভিউয়ারকে বলছি, ভিডিওটা জানি যত পরিমাণে শেয়ার করবেন। অ্যাজ এটা ওয়ান পার্ট, এবার টু পার্ট নিয়ে আসছি। কিভাবে প্রাইমারি স্কুলে কেন পড়াশোনা হচ্ছে না, কেন গরিব মানুষের ছেলেপেলেরা পড়াশোনা করতে পারছে না, রাজমিস্ত্রি যেতে হয়। ভালো স্কুলেতে গরিব মানুষের ছেলেপেলেরা ভালো স্কুলেতে ভর্তি করতে ফি লাগে, ডোনেশন লাগে। ডোনেশন কোথায় পাবে দিনমজুরের ছেলেপেলেরা? তার জন্যে টু পার্ট নিয়ে আসছি, আপনারা ভিডিওটা ভালোভাবে শেয়ার করবেন।
পার্ট টু দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থবেন।
Hello friend, হাই.
হ্যাঁ, হাই।
হয়।